হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আর আমার Moni Priya চ্যানেলে ছোট্ট একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome. আর আমি অনেক দিন পর ভিডিও দিচ্ছি, প্রায় 2 মাসেরও বেশি হয়ে যাবে এরকম। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তো তোমরা সবাই ভিডিওটি দেখে নিও। এটা হচ্ছে আমাদের গৃহপ্রবেশের ভিডিও। তো হচ্ছে আমরা পয়লা বৈশাখে, এই যে পয়লা বৈশাখ, এটা বৈশাখ মাস চলছে, পয়লা বৈশাখে আমরা হচ্ছে গৃহপ্রবেশ করেছিলাম। তো আগে তো আমরা মার্কেটে ছিলাম, আর এখন একটু আমরা দূরে চলে আসছি। তো নিজের বাড়িতে চলে আসছি, সেই জন্য তোমাদের সাথে ছোট্ট একটি ভিডিও ক্লিপ শেয়ার করলাম, সেটাও শেয়ার করলাম অনেক দিন পর। তোমরা সবাই দেখে নিও বন্ধুরা। তো এখানে যে পুজো করছে সেটা হচ্ছে আমার শ্বশুরমশাই। তো আমরা কোনো ব্রাহ্মণ দিয়ে পূজা করিনি। এখানে আমার শ্বশুরমশাইকে আমরা ফোন করে নিয়ে আসছি। তো আমার বাবা আমার সাথে চলে আসছে। তো আমার শ্বশুরমশাইকে দিয়ে আমরা পুজো করিয়েছি, কারণ ওরা হচ্ছে অধিকারী মানুষ, বৈরাগী, মানে গুরুদেব লোককে মন্ত্রতন্ত্র দেয়, সেজন্য আমরা আমার শ্বশুরমশাইকে দিয়ে পুজো করিয়েছি। তো তোমরা দেখো ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আর এখানে দেখো আমি প্রথমেই তো বাড়িতে ঢুকলাম, হচ্ছে নারকেল লাগে, দুধ লাগে, আর তেলের বাতি, হলুদ, এগুলো নিয়ে বাড়িতে ঢুকলাম। তারপরে ঢোকার পর আমরা হচ্ছে ছোট্ট করে পুজো করেছি, কারণ আমাদের একটু টানাটানি ছিল তাই। তো এখানে আমরা গোবিন্দর ভোগ দিচ্ছি, শুধু গোবিন্দর ভোগ দিয়ে আমরা বাড়িতে ঢুকেছি। তো সেই জন্য আমার শ্বশুরমশাইকে দিয়ে আমরা করিয়েছি পুজোটা। তো তোমরা সবাই দেখতে থাকো। আর আমাকে দেখো, আমি একটা পুরনো শাড়ি পরে আছি, কারণ হচ্ছে আমার নতুন শাড়িগুলো সব বাস্কের মধ্যে ছিল। আর আমরা বাস্কের চাবিটা মানে নতুন বাড়িতে এখানে এসে বাস্কের চাবিটা কোথায় রাখছি আমি হারিয়ে ফেলছি, তার জন্য আমি নতুন শাড়ি আর বের করতে পারিনি। তারপর ওই চাবি আবার 6-7 দিন পরে পেয়েছিলাম। তো দেখো আমাদের বাড়ির গৃহপ্রবেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আস্তে আস্তে আমি আমার বাড়ির এখন সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এতদিন আমি ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারিনি মোবাইল প্রবলেমের জন্য, মোবাইলের। তো এখন আমি মাঝে মধ্যে তোমাদের ভিডিও দেখব, তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থেকো। আর ভিডিওটা সবাই দেখে নিও বন্ধুরা। ছোট্ট করে দিলাম, ছোট্ট করে ভিডিও ক্লিপ দিলাম, তো তোমরা দেখে নিও। আমার আসল ভয়েস ওভারটা বন্ধ করে দিয়েছি, কারণ হচ্ছে ওখানে অনেক কথা হচ্ছিলো, তাই বন্ধ করে দিয়েছি।
এখন দেখো আমরা মন্ত্র পড়ব আর ঠাকুরকে ফুল দেব। শ্বশুরমশাই তো অনেক বয়স হয়ে গেছে, তাই ভাবলাম যে এই স্মৃতিটা আমি রেখে দেবো ইউটিউবে। তাই আমি ভিডিওটি এডিটিং করছিলাম না অনেক দিন থেকে, তো আজকে ভাবলাম যে এডিট করি, তাই এডিট করলাম। তো বন্ধুরা সবাই আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকতে পারি এখানে, নিজের বাড়িতে যেন ভালো থাকিস, সুস্থ থাকি, এটাই আশীর্বাদ করো। আর ভিডিওটি ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। মেয়ের জন্য নতুন জামাও বের করতে পারিনি, কারণ বাস্কের চাবি হারিয়ে ফেলছিলাম। <laughs> কি আর বলবো। তারপরে তালাটা ভাঙতে চেয়েছিল, তারপরে আমি আবার বলছি না খুঁজে দেখবো, পরে পরে আবার 5-6 দিন পরে পেয়েছিলাম। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।